আমরা প্রথম থেকে যে আমাদের সেট টিমটা প্রথম থেকে খেলে এসছে, তো ইনজুরির কারণে আমাদের সেট টিমটাকে আমরা পাইনি। যে মেনলি যে আমাদের ব্যাক ফোরটা ছিল, যে ব্যাক ফোরের যে মেন প্লেয়ার ছিল, বিশেষ করে দুজন স্টপার আজকে টিম থেকে পুরো মিসিং। আর ইনজুরির কারণে যে আমরা East Bengal টিমে যে আমাদের সেট টিমটা পেয়েছি, চারটে ম্যাচের পর থেকে আমাদের আস্তে আস্তে টিমের ইনজুরির কারণে প্রচুর প্লেয়ার যে টিমের বাইরে চলে যায়, সেই জন্য আমাদের যে ধারাবাহিকতাটা ছিল সেটা আমাদের ল্যাক করেছে।
গোলরক্ষকের দুজনই যে প্রথমার্ধে খেললো এবং দ্বিতীয়ার্ধে পারফরমেন্সটা একটু,
অ্যাকচুয়ালি অর্ণবের শরীর খারাপ, ওর জ্বর হয়েছিল, লাস্ট 3-4টে ম্যাচে ও প্র্যাকটিসে আসেনি। তো আমরা ওই জন্য নতুন কাউকে চেষ্টা করেছি, কেন আমাদের Pathavhokro হচ্ছে সবসময় দেখবেন যে নতুন কাউকে তুলে আনার জন্যই আমাদের প্রয়াস। আমাদের পুরো জুনিয়র টিম খেলেছে, ম্যাক্সিমাম 17-18 বছরের ছেলেরা। আমাদের যে নেক্সট আমাদের টার্গেট হচ্ছে একটা নেক্সট সাহিল হরিজন তৈরি করা, যে প্ল্যাটফর্মটা। তো আমরা জুনিয়র গোলকিপারকে আজকে সুযোগ দিয়েছি, যেহেতু আমাদের এই ম্যাচটার কোনো সেরকম ভ্যালু ছিল না, আমরা চেয়েছি যে নতুন কাউকে সুযোগ পাক, কিন্তু যখন 3টে গোল খেয়েছি সেই জন্য আমরা অর্ণবকেই আনার চেষ্টা করেছি সেকেন্ড হাফে। এছাড়া আমাদের কাছে আর কোনো রাস্তা ছিল না।
পারফরমেন্সটা বেশ কিছুটা ডিটোরিয়েট করেছে, এর জন্য যে সেট টিমটা ভেঙে গেছে, এটাই আপনি বলবেন?
হ্যাঁ, সেট টিমটা একটা তো সেট টিমের কম্বিনেশান থাকে যে সবসময় একটা যা খেলে এসছে, তা দুটো ছেলের লিগামেন্ট ছিঁড়ে গেছে। তারপর যে স্টপার মেন হচ্ছে যেটা দুজন ব্যাক ফোর ডিফেন্ডার, তার মাঝে মেন যে গোলকিপার তার জ্বর হয়েছে, প্র্যাকটিস জ্বরের জন্য সে লাস্ট 3-4 দিন প্র্যাকটিস করতে পারেনি। তো বিভিন্ন কারণে টিমটা একটু এলোমেলো হয়ে গেছে।
ঠিক আছে।
नहीं, गोल तो ऑल टीम के अगेंस्ट मारा है, बट अभी बोल सोचा था पहले कि मतलब इन दो जायंट्स के अगेंस्ट तो मारना ही है, तो जो सोचा वही कर रहा था, बस ट्राई कर रहा था, अभी हो गया हो गया, जो माइंडसेट पहले से वही था कि करना है, अब इतने दूर आया हूँ तो करना ही है।
अभी अभी आगे का कोई प्लान है तुम्हारा?
अभी तक तो कुछ नहीं, अभी लीग खत्म हो गया तो घर ही जाऊँगा, अगर कोई ऑफर आता है कहीं आगे से तो तब बाद में पता चलेगा।
যখন লাস্টের দিকে ছিল, লাস্টের দিকে আমাদের মেন প্রবলেম হচ্ছিল চোট। চোট আঘাতেই টিমটা আমাদের মানে প্রচুর প্লেয়ার আউট হয়ে যেতে, যে একটা টিমের যে মেন কম্বিনেশন সেটা আমাদের ভেঙে গেছিলো। যে আমাদের মেন যে দুটো স্টপার, সেই দুটো স্টপারই আজকে আমাদের টিমে ছিল না। বা আগের দিন যে আমরা ম্যাচ খেললাম পুলিশের সঙ্গে, আমাদের চোট নিয়ে মানে ব্যাক লাইনের ছেলেরা খেলেছে, তার মধ্যে যে রাজীব বলে যে স্টপার খেলছিল, কিছুক্ষণ খেলেই উঠে গেছে, তার অ্যাঙ্কেলে চোট ছিল। আজকে দুজন স্টপারও মিসিং ছিল, লেফট ব্যাক সেও আজ মানে ম্যাক্সিমাম ছেলে চোট নিয়ে কিন্তু খেলেছে। তারপর দেখবে সেকেন্ড হাফে আমরা 4টে চেঞ্জ করেছি, ডিউ টু তারা পারছিল না, ইঞ্জুরিতে তাদের ব্যথা হচ্ছিল, তো আমরা বাধ্য হয়েছি চেঞ্জ করতে।